আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
আমি হাফসা বিনতে মোহাম্মদ মানহাল আত তারবিয়াহ থেকে আয়োজিত বেসিক সুন্নাহ কোর্স রেজাল্ট অ্যানাউন্সমেন্ট প্রোগ্রামে সবাইকে জানাই স্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ ভালো আছি।
এখন আমরা সবাই মহান আল্লাহর নামে প্রোগ্রামটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই সুন্নাহ কোর্সের মূল উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর আদব, আখলাক ও তার দেখানো পথগুলো শেখা। এতদিন আমরা যা শিখেছি আজ তার ফলাফল ঘোষণার পালা। এবার প্রোগ্রামের প্রথম পর্ব পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করছি। আমি অনুরোধ করছি আদিবা বিনতে নূরকে সূরা ফাতিহা তেলাওয়াত করে শোনানোর জন্য।
সালাম আলাইকুম। আমি এখন সূরা ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। জাযাকাল্লাহ খায়ের। এখন আমাদের একটি নাশিদ পরিবেশন করবে মোহাম্মদ কাজী। আমি অনুরোধ করছি মোহাম্মদ কাজী আমাদেরকে নাশিদ পরিবেশন করার জন্য আনমিউট করে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাজী। আমি এখন একটা নাশিদ বলবো। আনতা নূরুল্লাহি ফাজরান জি'তা বা'দাল উসরি ইউসরান রব্বুনা আ'লাকা কদরান ইয়া ইমামাল আম্বিয়াই আনতা ফিল উজদানি হাইয়ুন আনতা লিল আইনাইনি দাইয়ুন আনতা ইনদাল হাউদি দিয়ুন আনতা হাদিন ওয়া সাফিয়ুন ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ।
এখন আমরা দেখব বেসিক সুন্নাহ কোর্সের একটি রিভিউ।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع.
أيها المبعوث فينا جئت بالأمر المطاع.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم.
সাহাবীদেরকে নিয়ে কবর পাশ দিয়ে যাচ্ছিল। উনি একটা কবর দেখে দাঁড়িয়েছিলেন। কবরের মধ্যে দুইটা শুকনো ডাল দিয়েছিলেন। উনি বলেছিলেন যে তোমরা আমাকে কেউ জিজ্ঞেস করলে না আমি যে শুকনো ডাল কেন দিলাম। তো সাহাবীরা জিজ্ঞেস করলো যে কেন দিয়েছেন। উনি পরে বলল এখানে এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছিল, কারণ এখানে একজন হচ্ছে ওয়াশরুম করার পরে পেশাবের ফোঁটা পড়তো।
থেকে ফিরে খাবো।
ধারাবাহিক।
Oh yes we do. He is a prophet, to him we're true. Blessed Rasulullah, it's you. Muhammad, we love you. We love Muhammad, sent from Allah, was born in Mecca to Amina. He is the son of Abdullah, Muhammad from Allah. We love Muhammad, oh yes we do. He is a prophet, to him we're true. Blessed Rasulullah, it's you. Muhammad, we love you. Muhammad, we love you.
এবার আমাদেরকে আমি অনুরোধ করছি ওস্তাদা আফিফা জান্নাতকে রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করার জন্য ও আমাদের প্রত্যাশা সম্পর্কে কিছু বলার জন্য।
Mustafa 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 Mustafa. Sayyidul अव्वलीन सय्यिदुल आखिरीन, वो है मेरा नबी, वो है मेरा नबी।
तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, मुस्तफ़ा मुस्तफ़ा।
সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। জাযাকিল্লাহ খায়ের উস্তাজা, আলহামদুলিল্লাহ। এখন আমাদের তেলাওয়াত করে শোনাবে হুমায়রা আফিফা। হুমায়রা আফিফা আমাদেরকে সূরা আত-তিন তেলাওয়াত করে শোনাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون والطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فمن يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর করে তেলাওয়াত করেছো, জাযাকিল্লাহ খায়ের। এরপরে আমাদেরকে একটি রাইমস শোনাবে মেহেক মাজহার খান। আমি অনুরোধ করছি মেহেক মাজহার খানকে আনমিউট করে রাইমটি শোনানোর জন্য।
আসসালামু আলাইকুম, আমি মেহেক মাজার খান। আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর একটা রাইমস বলবো। Red red go to bed, blue blue I love you, green green don't be mean, brown brown see the clown, orange orange have an orange, black black go back, white white my belt is tight, yellow yellow hat.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকিল্লাহ খায়ের। এরপর আমি অনুরোধ করব বারিরা আমিনকে সূরা মুলক থেকে কিছু আয়াত তেলাওয়াত করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি বারিরা আমিন লাইবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت ارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এরপর আমি অনুরোধ করছি আব্দুল্লাহ মোহাম্মদকে সূরা আর রহমান থেকে কিছু আয়াত তেলাওয়াত করার জন্য। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, জাযাকিল্লাহ খায়ের। আমি অনুরোধ করছি উস্তাদা জান্নাতুল আদনকে আরবি শিক্ষার গুরুত্ব। এখন আমাদের একটি নাত পরিবেশন করবে মিকদাদ বিন আহসান, মোহাম্মদ বিন আহসান ও আহমদ বিন আহসান। আমি ওনাদের অনুরোধ করছি আনমিউট করে নাতটি পরিবেশন করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম,
ওই সাহাবীরা
আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। স্তনের হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল একরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল একরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হতবাক হয় দেখে যত সাহাবা একরাম, হতবাক হয় দেখে যত সাহাবা একরাম। নবী রহমতে আলম, নূরে মুজাসসাম, রহমতে আলম, নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন আমি আম্মুদের ডেকে নিচ্ছি। এখন আমি সম্মানিত আম্মুদের মনোযোগ আকর্ষণ করছি। আম্মুদের ভালোবাসা, পরিশ্রম ও দোয়া ছাড়া এই কোর্স কমপ্লিট করা সম্ভব হতো না। আমি আম্মুদের অনুরোধ করছি আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আমি মিকদাদ বিন আহসানের আম্মুকে অনুরোধ করছি কিছু কথা বলার জন্য।
Muhammad, oh yes we do. He is a prophet, to him we're true. Blessed Rasulullah, it's you. Muhammad, we love you.
মাশাআল্লাহ, জাযাকিল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, আপনাদের অসংখ্য ধন্যবাদ সবরের সাথে আমাদের সহযোগিতা করার জন্য। আমরা যেন সুন্নতের দ্বারা আমাদের জিন্দিগিকে সাজাতে পারি, এই জন্য দোয়ার দরখাস্ত। আল্লাহর জন্যই আমাদের এই মিলিত হওয়া ও আল্লাহর জন্যই আবার আলাদা হওয়া। সামনে নতুন কোনো কোর্সে আবার মিলিত হব এই কামনায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
He is the son of Abdullah, Muhammad
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
from Allah. We love Muhammad, oh yes we do.
আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহু খাইরান।
He is a prophet, to him we're true.
আসসালামু আলাইকুম।
Blessed Rasulullah, it's you.
জাযাকিল্লাহু খায়রান।
আসসালামু আলাইকুম।
জাযাকিল্লাহু খায়রান।
We love.